এই ছোট লোকের বাচ্চা, খাটের উপরে বসছিস কেন? তোকে আমি খাটে বসার অনুমতি দিয়েছি? তুই কি মনে করেছিস তোকে বিয়ে করে আমি সুন্দর মতো সংসার করব? তোকে বিয়ে করেছি সারা জীবন আমার বাড়ির গোলামি করানোর জন্য। তুই আমার খাটে বসতে এসেছিস? একবার তুই নিজের দিকটা দেখ আর আমার দিকটা দেখ, তুই কোথায় আর আমি কোথায়। কোনোদিনও আমার কাছে স্বামীর দাবি নিয়ে তুই আসতে পারবি না।
তাইলে আমি ঘুমাবো কই?
কোথায় ঘুমাবে এখনো বুঝতে পারছিস না, ফকিন্নির বাচ্চা? তুই খুব ভালো করেই জানিস যে তুই যদি আমার গায়ে হাত তুলিস তাহলে তোর সাথে ঠিক কতটা খারাপ হতে পারে। আমি খুব ভালো করেই জানি তুই কোনোদিনও আমার গায়ে হাত তুলবি না আর আমার প্রত্যেকটা কথা তুই মেনে চলবি। কারণ তুই যদি আমার গায়ে হাত তুলিস বা আমার কথা মেনে না চলিস, যদি এমনটা করিস তাহলে আমি তোর মার কাছে গিয়ে ন্যাকা কান্না করতে করতে গিয়ে বলবো, মা আপনার ছেলে আমার উপর খুব অত্যাচার করে, আমাকে একটুও শান্তিতে থাকতে দেয় না মা, আমি কি করব বলুন তো? তোর মা শোনার পরে তোর উপর রাগে ক্ষোভে প্রেশার হাই হয়ে পরপারে চলে যাবে। তাই বলছি সবসময় আমি যেটা বলবো আমার কথা মেনে চলার চেষ্টা করবি। এই নে, অনেক রাত হয়েছে, আমার অনেক ঘুম পাচ্ছে, গুড নাইট।
ওহ, এ কি ব্যাপার? আরে বাড়ির সব কাজের লোক গেল কোথায়? আমার তো ক্ষুধা লেগেছে, নাস্তা দিবে কে?
বাবা, আমি এই বাড়ি থেকে সব কাজের লোক তাড়িয়ে দিয়েছি।
মানে?
তুমি অত চিন্তা করো না, সময় মতো সব খাবার তৈরি হয়ে যাবে। আরমান, এই আরমান, কিরে নাস্তা রেডি হয়েছে?
হ, প্রায় হয়ে গেছে, রুটি বানানো হয়ে গেছে, ডিমটা ভাজা হইলে আমি দিতেছি।
মা, তুই কি বলছিস? আরে ও তো তোর স্বামী।
স্বামী? কিসের স্বামী? ওকে আমি স্বামী হিসেবে মানি না। আমি ওকে বিয়ে করেছি শুধুমাত্র আমার জেদ মেটানোর জন্য। ও আমার স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। শোনো বাবা, ও এখন আমাদের বাড়ির ঘর জামাই, সারা জীবন আমাদের বাড়ির গোলামি খাটবে। এই শোন, সময় মতো নাস্তা করে বাবাকে দিয়ে দিস, দেরি যেন না হয়।
বাবা, মা, তুমি ওর কথা কোনো কিছু মনে করো না, ও বাচ্চা মানুষ, দেখবে আস্তে আস্তে তোমাকে মেনে নেবে।
ডেকেছো কেন?
এখনো আমার উপরে গেছো?
ডেকেছো কেন সেটা বলো। স্বামী নিয়ে ভালো আছো, সুখে আছো, এটা বলার জন্য?
কে স্বামী নিয়ে ভালো আছে, কে সুখে আছে? কিসব উল্টোপাল্টা কথা বলছো? ওকে আমি বিয়ে করেছি শুধু প্রতিশোধ নেওয়ার জন্য, আর কিছুই না। আমি তো এখনো তোমাকে ভালোবাসি। ওর মতো একটা ফকিন্নিকে আমি স্বামী বলে মানবো, এটা তুমি ভাবলে কি করে?
আমি কিভাবে বুঝবো যে তুমি আমাকেই ভালোবাসো?
বলো আমার কি করতে হবে, কি করলে এটা প্রমাণ হবে যে আমি তোমাকে ভালোবাসি? তুমি যেটা বলবে আমি সেটা শুনবো। এটা কি বলছো তুমি?
তাহলে তো প্রমাণ হয়েই গেল তুমি আমাকে ভালোবাসো না।
ওকে ফাইন, এতে যদি প্রমাণ হয় আমি তোমাকে ভালোবাসি তাহলে আমি রাজি আছি, কিন্তু কোথায় যাবে?
আমার পরিচিত একটা হোটেল আছে।